আসসালামু আলাইকুম। আজকে একটা জনপ্রিয়তা গাড়ি নিয়ে আসছি, Toyota Xcorolla দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। গাড়িটা খুব অসাধারণ অবস্থা পাবেন। দেন সামনের একবার লাইটটা যা আছে দেখেন, গাড়িটা কত নিখুঁত লাইট, একটা সুন্দর লাইট আছে, একটা দেখেন ইনস্টল করা একুশ সিরিয়ালের নাম্বার প্লেট। এই পাশটাও দেখেন একবার অসাধারণ অবস্থা। রিংটা চাকাটা অলমোস্ট এক দেড় বছর চালাতে পারবেন। ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে। ভিতরটা দেখেন একবারে অসাধারণ ভাই, এই উডেনটা খুব কম পাওয়া যায়। ভিতরে এই পাশটাও দেখেন একবারে অসাধারণ উডেন পাবেন, যা আছে অরিজিনালি অবস্থা গাড়িটা আছে। সিট কাভারটা ইনস্টল করা আছে, নাম্বার প্লেট দেখেন একুশ সিরিয়ালের। এই পাশটাও সিএনজি কনভার্সন করা আছে এক্স করোলাটা ভাই। দেন ফোর স্টারের গাড়ি, এই পাশ থেকেও দেখেন একবারে বাস হইতে ধরে ক্রস হইতে ধরে যা আছে গাড়ির সাথে অরিজিনালি অবস্থা আছে। দু একটা অ্যাসেল আছে, গাড়ির কালারও ভাই এভাবে পেয়েছি আমি। গাড়িটা খুব অসাধারণ অবস্থা পাবেন। স্টার্টিং হতে ধরে দেখেন একবারে যা আছে অরিজিনালি অবস্থা আছে। আমি আপনার ইঞ্জিন রুমটাও দেখা দিচ্ছি ভাইয়া, ভিতরে বাইরে যা আছে গাড়িটার সাথে দেখেন। বিবিটা ইঞ্জিন, আপনি বাস হতে ধরে ক্রস হতে দেখেন একবারে যা আছে অরিজিনালি অবস্থা আছে গাড়িটা। সিক্সটি সিলিন্ডার সিএনজি কনভার্সন করা আছে। এক্স করোলা গাড়ি দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিন প্রাইস চাচ্ছি আমি বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি, অল্প কিছুটা মার্কেটিং রেখে। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।